নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাম থেকে মানুষকে সরাইতে চায়, আর আল্লাহ বলেন আমি আল্লাহ সকল ক্ষমতার মালিক, আমি খোদ নমরুদের ঘরেই আমার ইব্রাহিমের আশিক তৈরি করতে চাই। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন কোন মুফাসসির বলেছেন সারা আলাইহিস সালাম নমরুদের নিজের ঘরের মেয়ে। তিনি বলেছেন যদি পৃথিবীর কেউ ইব্রাহিমের পাশে না যায়, ইব্রাহিমের সাথে কার সাথে কথা যদি কেউ না বলে, আমি সারা তার সাথে কথা বলতে রাজি, আমি সারা ইব্রাহিমকে বিবাহ করতে রাজি। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই এক বর্ণনা সারা আলাইহিস সালাম মুফাসসিররা বলেছেন নমরুদের মেয়ে। আর এক বর্ণনায় আছে যে যখন ইরাক থেকে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম সিরিয়ার দিকে রওনা করেছে, এক বাদশার রাজত্বের সামনে দিয়ে যাচ্ছে, যেখানে দেখে বিশাল একটা লাইন সিরিয়াল। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করে এই সিরিয়াল কিসের? তো মানুষজন বলে এই সিরিয়াল হচ্ছে বিয়ের লাইন। কিসের লাইন ভাই? বিয়ের লাইন। ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করে কার বিয়ে? বলে এই রাজার একটা সুন্দরী গুণবতী মেয়ে আছে, যে মেয়ের সামনে কত ছেলেকে দেখানো হয় কাউকেই সে পছন্দ করে না। তো রাজা ঘোষণা করেছে এলাকার মধ্যে যত ধনী যত সুন্দর যুবক আছে সকলে লাইন দাও, আমার মেয়ে যাকে পছন্দ করবে তাকেই তার সাথে আমার মেয়েকে বিবাহ দেওয়া হবে। মুফাসসিররা কেউ কেউ বলেছে যে এই রাজার মেয়েই হচ্ছে সারা আলাইহিস সালাম। বর্ণনা দুইটি, কেউ বলেছেন সারা আলাইহিস সালাম নমরুদের মেয়ে, আবার কেউ বলেছেন সারা আলাইহিস সালাম এই রাজার মেয়ে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেন তাহলে এই বিয়ের লাইনে তো আমিও দাঁড়াতে চাই। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সব থেকে সুন্দর যুবক লাইনে দাঁড়িয়েছে, রাজার মেয়ে বের হয়েছে। এবার দেখে পিছন থেকে একজন যুবক দাঁড়িয়ে আছে, যার চেহারার মধ্যে যেন ঝলক দেয়। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আব্বাকে ডেকে বলে, আব্বা আমি এতদিন ধরে স্বপ্নে যে মানুষকে লালন করেছি, স্বপ্নে যাকে ভেবেছি, আমার তো মনে হয় পিছনে দাঁড়িয়ে ওই সেই যুবক, আমি ওকেই বিয়ে করতে চাই। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম সেই যুবক রাজা ইব্রাহিম আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে তার মেয়ে সারা আলাইহিস সালামকে বিবাহ দিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আমি রাজত্ব করতে আসিনি, আমি কিন্তু এখানে থাকবো না, আমি কিন্তু চলে যাব সিরিয়া। বলেন না সুবহানাল্লাহ।
রাজার মেয়ে সারা আলাইহিস সালাম বলেন, সিরিয়া কেন, আপনি যত দূর যাবেন আমি আপনার হাত ধরে তত দূর যেতে রাজি আছি। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার ওই রাজ্য থেকে সারা আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম সিরিয়ার দিকে রওনা করেছে। প্রথমত আর এক জালিম বাদশার রাজত্ব দিয়ে উপত্যকা দিয়ে যাচ্ছে। জালিম বাদশার খাসলত খারাপ ছিল, যদি কোনো সুন্দরী মেয়ে থাকতো ওই সুন্দরী মেয়েকে ওই রাজা তাদেরকে বন্দী করত এবং ওই মেয়েদের সঙ্গে জিনা করত। সারা আলাইহিস সালামকে ধরেছে, ধরার পর সারা আলাইহিস সালামের গায়ে ওই জালিম বাদশা হাত দিচ্ছে। আল্লাহর কুদরতে ওই জালিম বাদশার হাত অচল হয়ে প্যারালাইজ হয়ে গেছে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো যখন প্যারালাইজ হয়ে গেছে, মানুষ বলতেছে এই মেয়ের একজন স্বামী আছে, ওই স্বামী বড় দিনদার, ওই স্বামীকে যদি বলি, ওই স্বামী যদি দোয়া করে হয়তোবা আপনার প্যারালাইজ সারতে পারে। তো ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে, আল্লাহর কুদরতে ওই জালিম বাদশার প্যারালাইজ ভালো হয়ে গেছে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। যখন ভালো হয়ে গেছে, ওই জালিম বাদশা চিন্তা করলেন, এই যে মেয়ে সাধারণ কোন মেয়ে নয়, যেই মেয়ে অবশ্যই আল্লাহ তাআলার মহব্বতের বান্দি, বড় আশ্চর্যজনক মেয়ে, যার শরীরে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আমার শরীর অচল হয়ে যায়, আর এই স্বামী নয়, তিনি সেই জালিম বাদশা তার হাতে হাত দিলেন এবং শাহাদা পাঠ করলেন। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জালিম বাদশা মুসলমান হলেন। শুধু মুসলমান হলেন না, ওই জালিম বাদশার একজন কন্যা ছিলেন। ইতিহাস তাফসীরের মধ্যে যার নাম এসেছে হাজর আলাইহিস সালাম, আর ইতিহাসের পাতায় আমরা শুনি যার নাম হাজেরা আলাইহিস সালাম। তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, আমার মেয়ে হাজেরকে তোমার দাসী হিসাবে দিতে চাই। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। বাদশার মেয়ে পয়গম্বর ইব্রাহিমের কাছে দাসী হিসাবে দিতে চাচ্ছে। সারা আলাইহিস সালাম বলেন যে দাসী হিসাবে নয়, আমার স্বামীর সঙ্গে আপনার মেয়েকে বউ হিসাবে দিয়ে দেন, বিবাহ দিয়ে দিলেন। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সারা আলাইহিস সালাম।